আমরা খেলবো আজকে CS rank. তোমরাকে দেখাবো কি হাগলুরাকে মার দিয়েছি, তোমরা কল্পনা করতে পারবে না ভাই। আমি রেকর্ড করতে ভুলে গেছিলাম, নাহলে তোমরা কল্পনাই করতে পারবে না ভাই রে ভাই, এত মার মেরেছি কি বলবো ভাই। প্রথম রাউন্ডে তো ভাই ওরা এমন মার মেরেছে কি বলবো, আমি বুঝতেই পারিনি ওটা টিমমেট আমার। তোমরা সবাই এনজয় করতে থাকো ভিডিওটি। ভাই এখানে একটা এনিমি চলে এসেছে ভাই, ভাই এটা বুঝতেই পারিনি ভাই, এটাই আবার টিমমেট ভাই। হাগলু দাঁড়া রে হাগলু, তোর টুনটুনি ফাটাবো, তোর পিছি খুললে মার্বেল খেলবো। দাঁড়া রে হাগলু, তোমরা আমাকে মারলা, তোদের তো পোদ মারবো। সবাই লাইক অ্যান্ড subscribe করে দাও আগে। এই রাউন্ডে দেখো 1 ভার্সেস 4 করবো, 1 ভার্সেস 4 ডেজার্ট দিয়ে, ডেজার্ট MP40, MP40 আর ডেজার্ট দিয়ে কি মারবো হাগলুরাকে দেখিও। ওই হাগলু যেভাবে আমাকে মেরেছিল না, ওই আমি টিম আপ মনে করছিলাম, ওই হাগলুকে দেখো এখন কি ওয়ান ট্যাপটাই মারি। আমাকে ওয়ান ট্যাপ মারে রে ভাই, কত বড় হাগলু। মার হাগলুকে, সাবাস। হাগলুকে ইমোট দেখা, আমাক মারিস না। তোরা সবাই মর, আমি 1 ভার্সেস 4 করবো, তোরা সবাই মর। আর তারপর আমার টিমমেটকে মরতে বলে দিয়েছিলাম, 1 ভার্সেস 4 করবো, তোমরা দেখতে থাকো। ওরে ভাই কি আর রেড মারাবে? আমরা এনজয় করতে থাকো। তার আগে সবাই বেশি বেশি করে সাপোর্ট করো গাইজ, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আমার।
মার শালা। কিরে, তোদের টুনটুনি তো খুলে নিলাম, কেমন লাগলো, কেমন লাগলো? এ এ এবারও আগলুদের টুনটুনি ফাটাবো। এই রাউন্ডও তোমরা দেখতে থাকো গাইজ, ওরা আর পাবেই না চান্স। এক রাউন্ড ওটা মেরে দিয়েছে, তাই আমি ওটা টিমমেট মনে করছি। সালা মেরে কো মারতা হে তু। চলো। আরে এটা কি? এটার কাছে যা তো তুই। হ্যাঁ, আরে এটা কি? আরে এরা কারা, কাহা সে আতে হো? এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা subscribe করে দাও। আমার ভিডিও ছাড়তে অনেক কষ্ট হয়, তোমরা subscribe করো না তাও। মাগি সেভেন নে, মাগি মাগি। হ্যাঁ, ওটা একাই আমি তিনজনকে মারবো। এবারে একাই আমি তিনজনকে মারবো। দাঁড়া, মেরেই দিল একজনকে, এবার দুজনকে আমি একাই মারবো। ও ওয়ান ট্যাপ লাগবো না, দে তুই রিভাইভ দে, একে মারবো না, তুই রিভাইভ দে, তুই রিভাইভ দে। ও হাগলু টুনটুনি ফাটাবো, দাঁড়া, টুনটুনি কেমন করে ফাটাতে হয় দেখছি, বুঝতে পারলি কেমন করে ফাটাতে হয় দেখছি। মার, সেরা সেরা গেম প্লে দিব, জিজি বুইয়া করবো, জিজি বুইয়া। তোমরা যারা স্কার্ফ ফ্যান আছে তোমরা subscribe করে দাও। রিভাইভ দিয়েছে, রিভাইভ দিয়েছে, এবার মারবো তেরি মাকা, মার, সাবাস। ওয়ান ট্যাপ মার, ওয়ান ট্যাপ দিয়ে মার, সেরা। তোমাদের এই ওয়ান ট্যাপগুলো যাদের ভালো লাগছে তারা subscribe করে দাও, লাইক করে দাও, আর শেয়ার করে দাও, বেশি বেশি কমেন্টে বলে দাও গড গড গেম প্লে।
আমি তো ভাই জিটিকে চাস্তো ভাই, তো ভাই রাইস্টারের চাস্তো ভাই আমি, তোমরা তো ভুলে গেছো আমি রাইস্টারের চাস্তো ভাই। হাগলুর হচ্ছে এটা ছোট ভাই আর রাইস্টারের চাস্তো ভাই, তার জন্য আমি বেশি বেশি টুনটুনি খুলতে পারি। এ ভাই রিভাইভ দাও ভাই, ভাই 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 রিভাইভ দাও।
Triple kill.
এবার আমাদের লাস্ট রাউন্ড, চলো তোমরা সবাই subscribe করে দাও। আমার এখন ভিডিওর লাস্ট পর্যায়ে, এখন দেখো ডেজার্টের ওয়ান ট্যাপ গেলা, সালার গে টুনটুনিতে মারবো তোর মা কি আঁক মারকো। এবার শুধু ডেজার্ট দিয়ে মারবো, দেখো কি। এবার 1 ভার্সেস 4 হতো কিন্তু হলো না। দেখো কি ওয়ান ট্যাপ গেলাম মারি, তোমরা খালি তাকিয়া দেখো লাগা সবটু। এটাকে মার, সেরা সেরা মার, সেরা ও সেরা। ইস রে মেরেই দিল। তোমরা সবাই লাইক অ্যান্ড subscribe করে দাও। এইভাবেই আমাদের ভিডিও ছাড়তে থাকবো। CS র্যাঙ্কের হিরোইক মারার লাস্ট ভিডিও ছাড়বো, তোমরা দেখে নিও। আমরা রেকর্ড করতে ভুলে গেছিলাম, তার জন্য সবারই টুনটুনি খুলে নিলাম। তোমরা তো দেখতে পেলে কি হেডটাই না মারলাম।